তামাশা খেলাই করে চলবে না। কখন কোন জায়গায় কোন মুহূর্তে আসবে তোমার আমার ধরে বলার ক্ষমতা নাই। মানুষ সারা জীবন অন্যায় অপরাধ করতে করতে গুনার মধ্যে পড়ে গেছে। একবার যদি তুমি তওবা করিয়া তোমার মালিকের দরবারে হাত বাড়ায় কও, আল্লাহ তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা রে, তুই যে গুনার উপর অনুতপ্ত হইয়া শর্মিন্দা হইয়া লজ্জিত হইয়া এক ফোঁটা মাছির দানা পরিমাণ তোমার চোখ দিয়ে একটু পানি আসলো, এই পানির বিনিময় আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দে। আল্লাহু আকবার বলেন। বাবাজিরা ভাইয়েরা, এই যৌবন এই শক্তি একদিন থাকবে না। নারে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত, মসজিদ কেবলার আগমন, হিসাবুদ্দিনের আগমন, সোহাবের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, হিসাবুদ্দিনের আগমন, হিসাবুদ্দিনের আগমন।
সকল মারহাবা বলেন। আমাদের আজকের এই মাহফিলের যিনি আমাদের সভাপতি, পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত হযরত মাওলানা সৈয়দ জাবের আহমেদ পীর সাহেব হুজুর আপনার মাহফিল উপস্থিত হয়েছে। সকলে মারহাবা বলেন। এ যুবক, আমি বলতেছিলাম তোমার শরীরের শক্তি বেশি দিন থাকবে না, কমে যাবে। সময় থাকতে আল্লাহর নাম নাও, সময় থাকতে আল্লাহকে তুমি চিনো। দুনিয়ার মধ্যে কত পালোয়ান, কত শক্তিওয়ালা ব্যক্তি এসে গেছে, কেউ দুনিয়াতে বেশি দিন টিকতে পারে না। আমার চলে গেছে, কারণ চলে গেছে, তারাও ক্ষমতাবান ছিল। বন্ধু, চোখের পলকের মধ্যে ভাই চলে গেল, ভাইকে দেখে মা বাবা দুনিয়ায় নাই, আত্মীয় স্বজন কত মানুষ দুনিয়াতে অন্ধকার কবরে চলে গেল। তুমি আর আমিও কবরে যাইতে হবে। এই কবরে যাবার আগে আগে আমলগুলো সঠিক করে নাও, আল্লাহ নবীর পাগল হয়ে যাও, আল্লাহর হুকুমগুলো মানো, রাসূলের তরিকা মতো চলো। এই জীবন যদি গঠন করে কবরে যাও, তুমি কবরে যাইতে দেরি হবে, আমার নবী তোমার খুলে লইতে দেরি হবে না। আল্লাহু আকবার বলেন। জগতের মধ্যে একজন বাদশা ছিল, বাদশা হারুন আর রশিদ। কি নাম? ইসলামিক শাসনতন্ত্রের মধ্যে আল্লাহ একজন ব্যক্তি, আল্লাহর ওলি ছিলেন বাদশা হারুন আর রশিদ। এই বাদশাহ হারুন রশিদের, খলিফা হারুন রশিদের একটা ছেলে ছিল। খলিফা একজন প্রধানমন্ত্রী, যার ক্ষমতা অনেক বেশি, যার হুকুমে গোটা রাজ্যের মানুষ প্রজারা শুনে। এই খলিফা হারুন রশিদ, ওনার সন্তান, উনি রাজকীয় হালাত নয়, রাজকীয় পোশাক নয়, রাজকীয় কোনো সুযোগ সুবিধা দেয় না, পরনে সালার সর, শিরা কাপড়, গ্রামের মধ্যে মহল্লায় যাইয়া গরিব মানুষের সাথে উঠা বসা করে, চলাফেরা করে, আল্লাহ আল্লাহ জিকির করে। এই বাপ দেখিয়া মন্ত্রী পরিষদের যে লোকেরা আছে সকলে যাইয়া খলিফা হারুন রশিদকে বললেন, ওগো আমাদের প্রধানমন্ত্রী, আপনার কাছে আমাদের আর্জি, আপনার ছেলে একজন প্রাইম মিনিস্টারের ছেলে, একজন বাদশার ছেলে তো বাদশা থাকে, কিন্তু ওনার কার্যকলাপগুলো আমাদের পছন্দ হয় না। উনি পরনের মধ্যে সিরা কাপড়, সোলার সর, গাছের তলে বসে অসহায় গরিব মানুষের সাথে খাবার দাবার করে, গাছে মাছের সাথে পশু পাখির সাথে কথা বলে, ওনার চাল চলন এগুলো দেখে তো আমাদের মধ্যে একটা কিরকম একটা অসুবিধা হইতেছে। আমরা মনে হইতেছে আপনি যদি আপনার ছেলেকে একটু বোঝান যে যেহেতু উনি প্রধানমন্ত্রী ছেলে, বাদশার ছেলে, তার হালাতটা একটু পরিবর্তন করলে ভবিষ্যতে সে একটি বাদশাহ হবে। এই কথা যখন বলল, খলিফা হারুন রশিদ তার একমাত্র ছেলেকে ডেকে বললেন, বাবা, গোটা রাজ্যের প্রজারা আমার কথা উঠা বসা করে, আমি যদি বলি আজকে এই আইনটা পাস হবে, আমার জবান দিয়ে কথাটা বাহির হওয়ার সাথে সাথে এলান হয়ে যায়, গোটা রাজ্যের মানুষ আমার কথা শুনে, গোটা রাজ্যের প্রজারা আমার হুকুমে চলে। বাবারে, কিন্তু আমার মন্ত্রী পরিষদেরা তোমার নামে আমার কাছে নালিশ করেছে, তুমি নাকি পরনে ছিঁড়া কাপড় পরো, সোনার সব পরো, তুমি নাকি ওই গরিব দুস্থ মানুষের সাথে উঠা বসা করো, তুমি নাকি ওই তোমার মধ্যে কি একটা পরিবর্তন এসে গেছে। আমি রাজা বাদশাহ, আমার সন্তান বাদশাহী আলাদা থাকবে, পরনে রাজকীয় পোশাক থাকবে, দামি গুঁড়া থাকবে, দামি ঘড়ি থাকবে, দামি জুতা থাকবে, দামি পোশাক থাকবে, তুমি চলবা উঁচু উঁচু মানুষের শোনে, কিন্তু তা না করে তুমি কেন প্রজাদের সাথে মিশো? তোমার পরনে কাপড় কেন? তুমি কেন স্বর্ণের প্লেটের মধ্যে খাবার খাও না? তুমি কেন সিংহাসনের মধ্যে ভালো বিছনায় ঘুমাও না? এ সেই জন্য মানুষ আমার কাছে নালিশ করে, তুমি এগুলো ছাড়িয়া দাও, ভবিষ্যৎ বাদশা হইবা, বাদশাহী হালাত নিয়ে তুমি চলো। এই কথাটা যখন ওনার বাবা ওনাকে বললেন, ছেলেটা যাক যাক আব্বা, ও আমার আব্বা, আব্বা গো, ও আব্বা, তুমি যদি আমার মতন হইতা, আমি এই রাজকীয় হালাত আমার কাছে ভালো লাগে না, আমার কাছে দামি সিংহাসন আমার কাছে ভালো লাগে না, এই স্বর্ণের কাঠ আমার কাছে পছন্দ হয় না, দোতলা ছাদগুলো বাড়িওয়ালা আমার পছন্দ হয় না। যেই মালিক তোমার এত বড় ক্ষমতাবান বানাইয়া দিল, যেই মালিক তোমার এই আসরের মালিক বানিয়ে দিল, যেই মালিক তোমাকে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব দিল, আব্বা তুমি কি ওই মালিকের ইবাদত করনি? জোরে বলো আল্লাহু আকবার। আওয়াজ ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, খলিফা হারুন রশিদ ছেলে বলতেছে, বাবা এই রাষ্ট্রের সমস্ত প্রজারা তোমার কথা শুনে তোমার কথায় উঠা বসা করে, তুমি যদি বলো যে আইনটা পাস করে দাও, সঙ্গে সঙ্গে তার তামিল হয়ে যায়। আব্বা গো, এত বড় ক্ষমতাবান ব্যক্তি তুমি হইয়া, এত বড় শক্তিমান ব্যক্তি হইয়া তোমার কথা সমস্ত রাজ্যের মানুষে শুনে, কিন্তু ওই গাছের মধ্যে তাকে দেখতে পাখি দেখা যায়, ওই পাখিটাকে তুমি ডাক দাও, দেখো তোমার কথা ওই পাখিটা শুনে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মা আবনা ফিরানা শাফিয়ানা মাওলানা মা সোনা আমার দয়াল নবী মোচন আমার সামনে, হায়রে কই নয়ন রিয়ান দেখব প্রাণ কি যে বলে।
মোহাম মোহাম
আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মা আবনা ফিয়ানা শাফিয়ানা মাওলানা।
মোহাম মোহাম।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা। বাবারা ভাইয়েরা আমার, ওই হারুনা রশিদের ছেলে বলতে আব্বা তোমার কথা যদি এই রাজ্যের সমস্ত প্রজারা শুনে, তুমি যা বলো তারা সব মানে। আব্বা গো, তুমি ওই গাছের পাখিটাও তো তোমার রাজ্যে বসবাস করে, তোমার রাজ্যের কীট পতঙ্গ পশু টাকায়া জীবন অতিবাহিত করে। এবার তুমি ওই পাখিটাকে ডাক দা, তোমার হাতে আমাকে দেখাও। তুমি যদি ওই পাখিটাকে নিয়ন্ত্রণ করিয়া আমার কাছে তোমার হাতে আনলে দেখাইতে পারো, আমার পরন থেকে সমস্ত সিরা দুব্বা ফলাই দিব, আমি রাজিকে হালাত করে চলবো। ও আব্বা তুমি শোনো, রাজ্যের সমস্ত মানুষ তোমাকে ভালো মনে করে না, অনেকে তোমার গালি দেয়, অনেকে তোমাকে ভালো মনে করে, কিন্তু আমি এমন এক মাওলার পাগল হইলাম, এমন এক মাওলার পাগল হইলাম, যেই মাওলা হলো আমার হায়াতের মালিক, যিনি আমার রিজিকের মালিক, যিনি আমাকে দুনিয়ার মধ্যে চলনের ক্ষমতা দিয়েছে, যে আল্লাহ আমারে বানাইছে, ওই গাছের পাখিটারও বানাইছে। আব্বা গো, তোমার কথা যদি পাখিটা না শুনে, আমি দেখো সিরা জামা পরনেওয়ালা যুবক, পরনের মধ্যে ভালো কাপড় নাই, গায়ের মধ্যে ভালো জামা নাই, মাথার চুলগুলো পাগলের মতো শুষ্ক হইয়া রয়েছে। আমি ডাক দেওয়া মাত্র পাখিটা দেখবা আমার হাতে বসিয়া গেছে। সুবহানাল্লাহ বলে, জোরে আল্লাহু আকবার। এবার বলছেন, বলছে তুমি তো তোমার বাদশা, তোমার কথা গোটা রাজ্যের প্রজারা শুনে, একটা গাছের পাখির তোমার হাতে না দেখাও, দেখি তোমার কতটুকু ক্ষমতা। বাদশাহ হারুন রশিদ কয়, এটা তো সম্ভব নয়, গাছের পাখি তো আমার জবানের কথা বুঝবে না, আমিও পাখির ভাষা বুঝি না, কেমনে পাখি আসবো? এই মুহূর্তে ওই সন্তান তার বাবার হাত ধরে, বাবা তাহলে চলো বাহিরে যাই। ছেলে আর বাবা মিল্লা ময়দানে চলে গেল। একটা জঙ্গলের মধ্যে যাইয়া এই মুহূর্তে ওই বাদশাহ হারুন রশিদের ছেলে হাতটা বাড়ায় বলে, গাছের পাখি, তুই যার সৃষ্টি আমিও তার সৃষ্টি। পাখি রে পাখি রে, তুই এমন ভাগ্যবান পাখি রে পাখি, তুই যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যা, তোর কোনো শাস্তি নাই, তোর কোনো আযাব নাই, তোর কোনো হিসাব নাই। এ পাখি, কিন্তু তুমিও সৃষ্টিজীব, আমিও সৃষ্টিজীব। আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, কবরে গেলে আমার হিসাব নিকাশ দিতে হবে, কবরের মধ্যে আমার আযাব হবে, হাসরের ময়দানে আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব দিতে হবে। আমি যদি হিসাব না দিতে পারি, আমি যদি গুনাহগার হইয়া যাই, আমি জাহান্নামের আগুনে পড়ে যাব। আর আমি যদি নেকি হয়ে যাই, আমি জান্নাতে যাব। এ সৃষ্টি, ও পাখি, তুমি যদি সৃষ্টিজীব হয়ে থাকো, আমি আরেকজন আল্লাহর সৃষ্টি বান্দা ডাকতেছি, এই মুহূর্তে কাছ থেকে উড়া দিয়া তুমি আমার হাতের মধ্যে চলে আসো।
বলেন, জোরে আল্লাহু আকবার। এ সাথে সাথে পাখিটা গাছ থেকে ওরা দিয়া ওই যুবকের হাতের মধ্যে বসে গেল। ওর বাবা এই আশ্চর্য ঘটনা দেখে আশ্চর্য হয়ে গেল, না জানি আমার কোথায় কোন হালাত হয়ে গেল। ওই যে মালিক তোমারে বানাইছে, ওই গাছের পাখিটারও বানাইছে। তুমি যদি ওই মালিকের প্রেমে পাগল হইয়া যাও, ওই মাওলার প্রেমে যদি সাঁতার দিয়ে দাও, তোমার জীবনগুলো আল্লাহ তোমাকে হেদায়েত করে দিবে। আল্লাহ তোমাকে আল্লাহ রঙে রঙিন বানাইয়া তোমার আল্লাহর বন্ধু বানাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। ওরে কি পাগল বানাইলে মুর্শিদ, কাইরা নিলে মন প্রাণ, করে না দেখিলে বাসে না রে বড় কোন আকবার। ওরে কি পাগল বানাইলে রে মুর্শিদ, কারিয়া নিলে আমার মন প্রাণ, করে না দেখিলে বাসে না পোড়া রে যেই জ্বালামো অন্তরে জ্বলে, সেই জ্বালাকে ঠান্ডা হবে জলে ডুবুর দিলে, ঠিক না বলেন? রে যেই জ্বালামো অন্তরে জ্বলে।